আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, হাতের কাজের জামার একটা ভিডিও। তো এখানে আমি কাপড় সিলেক্ট করছি। এখানে কাপড়টা নিব আমি, এই যে নোট কালার যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা আমি নিব। তো এই কাপড়টা আমি নিয়ে তারপর এখানে প্রথমে আমি গোল একটা দাগ দিয়ে দিয়েছি, গোল দাগ দিয়ে তারপর এভাবে করে আমি যে আঁকাটা সেই আঁকাটা আঁকবো। এখানে আমি যে ডিজাইনটা করব সেই আঁকাটা এঁকে নিচ্ছি। এখানে আমি ওয়েব রোজ যেই ডিজাইনটা আছে, এমব্রয়ডারিটা আছে, সেই এমব্রয়ডারিটা দিব। তো এই জন্য সেই ওয়েব রোজের জন্য ছোট ছোট করে আমি রোজগুলো আর শেপগুলো দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে লতা পাতা এঁকে নিচ্ছি, তারপর পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে পুরোটা গোলের চারপাশে এভাবে করে গোল গোল আর লতা পাতা দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন ঠিক একইভাবে আমি ডিজাইনটা করব জামায়। পুরোটা জামা উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করে তিনটা গোল দিয়েছি আমি, দিয়ে তারপরে এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। তো প্রথম যে ডিজাইন গোলটা আছে সেই গোলটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যেহেতু আমি ওয়েব রোজটা দেবো এজন্য এখানে গোল গোল করে এঁকে নিয়েছি, তারপরে পাতা দিয়ে দিচ্ছি আর লতা দিয়ে দিচ্ছি। পুরো গোলটাই আমি এভাবে করে করব। তো ওয়েব রোজ দেখতে খুবই সুন্দর, আর আমার কাছে ওয়েব রোজ করতে খুবই ভালো লাগে, যেহেতু দেখতে অনেক সুন্দর। রোজ ডিজাইনটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যে কোনো রোজ টাইপের ডিজাইন করতে আমার খুব পছন্দ হয় আর আমি করি, আমার কাছে ভালো লাগে। তো এভাবে করে আমি দেখুন করে নিচ্ছি। প্রথমে আমি এখানে একটা বাটি দিয়ে গোল গোল যে শেপটা সেটা করে নিয়েছি। আপনারা বাটি, যে কোনো একটা ছোট বাটি বা কাটা কম্পাস দিয়ে গোল করে নিয়ে তারপর এভাবে করে এঁকে নিতে পারেন, তাহলে সহজ হবে। তো এভাবে করে দেখুন আমি করে নিচ্ছি গোল গোল করে করে, তারপর পাতা এঁকে নিচ্ছি আর একটু লতা এঁকে নিচ্ছি। এভাবে করে আমি পুরো গোলটাকে করে নিচ্ছি। তো আমার আঁকা শেষ হয়ে গিয়েছে। এটা থাকবে জামার বডিতে একদম মাঝখানে থাকবে, সেটা আমি দেখিয়ে দিব কোন জায়গায় থাকবে। তো এই তো আমার আঁকা শেষ হয়ে গিয়েছে। তারপর গলার যে ডিজাইনটা সেখানে গলায়ও আমি এভাবে করে করে নিচ্ছি, একই ডিজাইন আমি করে নিব গলায়। এখানে ফুল দিয়ে নিচ্ছি প্রথমে একটা গোল করে, তারপরে পাতা দিয়ে নিচ্ছি চারটা, পাতা এঁকে নিচ্ছি চারটা। তো এভাবে করে গলার যে ডিজাইনটা, আমি গলার ডিজাইনটা অল্প একটু দিব, বেশি দিব না। বেশি দিলে অবশ্যই ভালো লাগবে, কিন্তু অত সময় নেই।
তারপর এভাবে করে একটু লতার মতো করে দিয়ে দেবো। যেহেতু আমাদের ফুল বডিতেই কাজটা থাকবে, এজন্য আমি গলায় কাজটা একটু কম দিতে চাইছি। কম দিলে তাহলে ফুটবে, ডিজাইনটা ফুটবে গলার। এই জন্য এখানে আমি ডিজাইনটা কম করে দিচ্ছি। এই যে এতটুকু পর্যন্ত আমি ডিজাইনটা দিব। আর এই পাশেও ঠিক একইভাবে দিব, ডান পাশে যেরকম ডিজাইন দিয়েছে বাম পাশেও ঠিক একইভাবে আমি ডিজাইনটা করে নিব। তো এখানে আমি একটু লতার মতো দিয়ে তারপর এইভাবে করে তিনটা ফুল দিয়ে, তারপর ফুলের মাথায় তিনটা করে পাতা দিয়ে তারপর ডিজাইনটা আমি শেষ করব। তো এখানে যে কালারটা আমি নিয়েছি ড্রেসে, সেই কালারটা হচ্ছে নোট কালার। এই নোট কালারের উপরে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। এই যে দেখুন আমার ডিজাইনটা শেষ হয়ে গিয়েছে। এই তো লতার মতো এঁকে তারপর আমি করে নিয়েছি। এই তো গলার ডিজাইনটা থাকবে এরকম। তারপরে আমি আপনাদের পুরো ডিজাইনটা দেখে দিচ্ছি, এরকম হবে। যে এভাবে করে গোল গোল করে আমি তিনটা গোল করে তারপর ডিজাইনটা এভাবে গোলের উপর দিয়ে করে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর ডিজাইনটা হবে পুরো মাঝখানে, গলা থেকে শুরু করে পুরো মাঝখানে ডিজাইনটা হবে। দেখুন এভাবে করে আমি ডিজাইনটা করে নিয়েছি। তারপর এখন হচ্ছে সুতা ম্যাচিংয়ের পালা। তো সুতা ম্যাচিংয়ের ক্ষেত্রে এখানে আমি সুতাগুলো নিয়েছি হচ্ছে রেশমি সুতা। তো রেশমি সুতার নিয়েছি। আর হচ্ছে এখানে কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার এটার সাথে ম্যাচিং হবে। এখানে আমি নিয়েছি খয়েরি কালার, আর নিয়েছি গোলাপি কালার, আর হচ্ছে এখানে নিয়েছি এটাকে কি বলে বেগুনি টাইপের কালার, শেডের বেগুনি টাইপের কালার নিয়েছি, আর নিয়েছি জলপাই শেডের কালার। তো এখন আমি দেখুন গলার যেই ডিজাইনটা করেছি সেই ডিজাইনটা আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। তো এর জন্য এখন সেলাইটা আমি করে নিচ্ছি। প্রথমে আমি রোজটা করে নিব। দেখুন কিভাবে করছি। প্রথমে আমি এখানে পাঁচটা এভাবে করে পাঁচটা লম্বা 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 দাগের মতো আমি দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে লম্বা আপনারা দাগ করে নিতে পারেন, আমি লম্বা দাগ দিইনি, যেহেতু আমার কাছে মনে হচ্ছে যে আমি এগুলো পারবো, এর জন্য লম্বা দাগ না দিয়ে আমি আমার আন্দাজ মতো আমি করে নিচ্ছি। তারপরে এখানে আমি দেখুন এখন হচ্ছে পাঁচটা দাগ দেওয়া আমার শেষ। তারপরে এখন আমি বুনবো। বোনার জন্য এখানে আমি প্রথমে নিচ থেকে সেলাইটা নিয়েছি, নিয়ে তারপরে উপর থেকে, তারপর আবার নিচ থেকে, তারপর আবার উপর থেকে, এভাবে করেই আমি ডিজাইনটা করব। ওয়েব রোজটা এরকমই হয়, প্রথমে নিচ থেকে তারপর উপর থেকে এভাবে করেই বুনে যেতে হয়। এভাবে করে বুনে গেলেই দেখুন একটা সুন্দর একটা রোজ হয়ে যাবে। তো আমি এভাবে করেই এখানে যে রোজটা আছে গলার, সেই রোজটা করে নিচ্ছি। প্রথমে উপর থেকে নিয়ে নিচ থেকে নিয়ে এভাবে করে বুনে বুনে এটা করতে হবে। তারপর লাস্টের দিক দিয়ে যখন শেষ হয়ে যাবে তখন দেখবেন এটার ফাইনাল লুকটা কীরকম হয়। তো আমি এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। ওয়েব রোজটা দেখতে খুবই সুন্দর লাগে, এটা দিয়ে একটা ড্রেস বানানোর খুবই ইচ্ছা ছিল আমার, এজন্য আমি ড্রেসটা খুব করে নিচ্ছি।
দেখুন এভাবে করে বুনতে বুনতেই আমার দেখুন এখন গোলাপটা বোঝা যাচ্ছে। এই তো আমি গোলাপটা শেষের দিকে চলে এসেছি। দেখুন এই তো আমার গোলাপটা অলরেডি শেষের পথে। এই তো আমি গোলাপটা করে নিচ্ছি। দেখুন এটা সুন্দর লাগছে। যেহেতু এটা নুড কালার সেজন্য এখানে খয়েরি কালারটা বেশি মানানসই লাগছে। এখানে আপনারা চাইলে রেড কালার দিতে পারেন, রেড কালার দিলেও এখানে অনেক সুন্দর লাগবে। আমি এখানে রেশমি সুতা দিয়ে করছি, কারণ রেশমি সুতা একটু চিকচিক করে তো, যার কারণে দেখতে খুব ভালো লাগে। এজন্য আমি রেশমি সুতা দিয়ে করছি। আর রেশমি সুতা দিয়ে আমি কোনো কাজ এখন অবধি করিনি, এজন্য এটা দিয়ে আমি করে এই ড্রেসটা দেখবো কীরকম হয়। এটা ফাইনাল লুকটা আপনাদের সাথে আমি শেয়ার করব অন্য আরেকটা ভিডিওতে। তো এভাবে করে আমি করে নিয়েছি। প্রথম যে ফুলটা ওইটা দিয়েছি আমি খয়েরি কালার, তারপরে আমি পাশের যে ফুলটা আছে ওই ফুলটা দিব এখানে গোলাপি কালার। এর জন্য গোলাপি কালার সুতা দিয়ে আমি আবারও একটা রোজ করে নিচ্ছি। দেখুন এইটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। এভাবে করে আমি 5টা সেলাই আগে দিয়ে নিব, তারপরে আমি বুনে নিব। এই যে দেখুন আমি 5টা সেলাই দিয়ে নিয়েছি। তারপরে যে সেলাইটা প্রথমে দিয়েছি সেই সেলাইটার নিচ থেকে দিয়ে তারপরে আমি উপর থেকে আবার দিব। এভাবে করে বুনে যাব, একবার উপরে একবার নিচে, এভাবে করে আমি রোজটা সেলাই করব। এই রোজটা খুবই সহজ আর এই রোজটা করতে আমার খুবই ভালো লাগে, এজন্য এই রোজটা আমি করছি এই ড্রেসটায়। নুড কালারের উপরে এই কালারগুলো খুবই মানানসই লাগছে, যে দেখুন। আর রেশমি সুতো যেহেতু এজন্য খুব চিকচিক করছে, দেখতে খুব ভালো লাগছে, এমব্রয়ডারির মতো লাগছে। তো এভাবে করে আমি বুনে নিচ্ছি। দেখুন এভাবে করে বুনে আমি তারপর কাজটা করে নিচ্ছি। অনেক সুন্দর লাগবে কাজটা যখন কমপ্লিট হবে তখন। এই যে দেখুন, তো এভাবে করেই আমি রোজের যে সেলাইটা আছে, ওয়েব রোজের যে সেলাইটা, সেটা আমি এভাবে বুনেই শেষ করব। দেখুন কিভাবে করছি। এই তো আমি এভাবে করে ডিজাইনটা করে নিয়েছি। তো এখন আমি এটা এখন সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গেলে আমি এখন সুতাটা কেটে তারপর এখানে যে আরও ডিজাইনগুলো আছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমি ডিজাইনগুলো করেছি। এখানে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি দিয়েছি জলপাই কালার দিয়ে, আর যে ডালগুলো আছে সেটাও আমি জলপাই কালার দিয়ে দিয়েছি। আর জলপাই কালারটা আমি শেডের নিয়েছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে এর জন্য।
এখানে আপনারা চাইলে লাচ্ছি সুতা নিতে পারেন, সেক্ষেত্রেও অনেক সুন্দর লাগবে আর কাজও হবে তাড়াতাড়ি। তো এখন আমি এখানে নিয়েছি যে বেগুনি কালার শেডে যে সুতাটা আছে সেটাও আমি পাশে একইভাবে করে নিয়েছি দেখুন। তারপরে আমি এখানে নিলাম পাতা, পাতাটা আমি পাতার যেই শেপটা সেটা নিয়ে আমি এখানে জলপাই কালার শেডে সুতা নিয়েছি, নিয়ে তারপর সেই পাতাটা আমি সেলাই করছি দেখুন। আমরা পাতার যে ভরাট সেলাইটা আছে সেই সেলাইটাই করছি। ভরাট নাকি ক্রস এটা আমি ঠিক জানি না, ক্রস সেলাই হতে পারে এটা। সেলাই সম্পর্কে আমার অত আইডিয়া নেই, যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই সেলাইটা আমি দিয়ে নিচ্ছি দেখুন পাতায়। এই সেলাইটা খুবই সহজ। আর ডালগুলো লতাগুলো আমি যেগুলো করব সেগুলো আমি ডাল ফোর দিয়ে নেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। লতাগুলো আমি ডাল ফোর দিয়ে নেব, কারণ লতাগুলো ডাল ফুল দিলেই সেটা ফুটবে বেশি, এজন্য আমি লতাগুলো ডাল ফোরে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি পাতাটা অলরেডি আমার শেষ হয়ে গেছে পাতাটা করা। এই যে দেখুন শেডের মধ্যে দিয়েছি আমি পাতাটা। তো এভাবে করে আমি সবগুলো পাতা করে নেব। সবগুলো পাতা আমি একইভাবে সেলাই করে নেব। এই তো দেখুন অনেক সুন্দর লাগছে, পাতাগুলো করলে আরও সুন্দর লাগবে সবগুলো পাতা যখন আমি একসাথে করব। তো এইভাবে করে আমি সেলাইগুলো করছি। দেখুন এই যে পাতাটা আমার হয়ে গিয়েছে কমপ্লিট। তো দুইটা পাতা আমি করেছি, এই পাশের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি ঠিক একইভাবে সেলাই করব। তো পাতাগুলো আমি দেখুন এভাবে পাতা শেপে করে নিচ্ছি। আর শেডে সুতাটা দেওয়াতে এটাতে আরও বেশি ফুটে উঠেছে আমার কাছে যেরকম মনে হচ্ছে। তারপর আমি এভাবে করে সবগুলো সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাইটা খুবই সুন্দর লাগছে। দেখুন এখানে যে রোজগুলো আমি করেছি খুব ফুটে আছে, খুবই সুন্দর লাগছে। এখানে আমি বেগুনি কালার দিয়ে নিয়েছি, বেগুনি কালার, তারপর হচ্ছে খয়েরি আর হচ্ছে গোলাপি কালার আমি সুতা ইউজ করেছি ফুলের জন্য। শুধু ফুলের জন্য আমি তিনটা কালার ইউজ করেছি, আর তিনটা কালার দিয়ে আমি ফুলগুলো সব করব। তো এখানে আমি ডাল ফোর যে সেলাইটা আছে সেটা দেখুন দিয়ে নিচ্ছি। দেখুন ডাল ফোর যে সেলাইটা সেটা দিয়ে আমি লতাগুলো করে নিচ্ছি। তো ফুলগুলো আমি তিনটা কালারই দিব, আর পাতা দিয়েছি আমি শেডের জলপাই কালার, এজন্য আর বেশি ভালো লাগছে। তিন কালার এই ফুলটা দেওয়াতে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে যদি আমি রেড কালার দিতাম তাও এখানে অনেক বেশি মানানসই হতো।
রেড কালার রেশমি সুতা আমার কাছে ছিল না, এর জন্য আমি দেইনি। এর জন্য এখানে খয়েরিটা অনেক সুন্দর লাগছে। রোজ যেহেতু এরকম খয়েরি টাইপেরই হয়। তো আমি ডাল ফোড়টা করে নিয়েছি, দেখুন ডাল ফোড়টা ঠিক এরকম হয়েছে দেখতে। তারপরে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ঠিক একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো পাতাগুলো আমি সব সেলাই করে তারপর আপনার সাথে শেয়ার করছি কীরকম হবে। তো আমি আরও বিভিন্ন টাইপের ড্রেসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করবেন আর অবশ্যই লাইক করে দিবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় যে ভালো লাগছে তাহলে অবশ্যই দেখুন। আমি গলার যে ডিজাইনটা করেছি সেটা ঠিক দেখতে এরকম হয়েছে, এরকম হয়েছে গলার ডিজাইনটা। এটা এরকম দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে ঠিক সেমভাবে আমি বডির যে কাজগুলো সেগুলো করেছি, আর এখানে শুধু ফ্রেঞ্চ নোট যে সেলাইটা আছে সেই সেলাইটা আমি অ্যাড করেছি। সেই সেলাইটা আমি দিয়েছি খয়েরি রঙের সুতা দিয়ে, খয়েরি রঙের সুতা দিয়ে আমি সেই ফ্রেঞ্চ নোট করেছি, আর অল্প একটু করেছি অন্যান্য কালার সুতা দিয়ে। দেখুন এখন এটাও আপনাদের খুলে দেখে দিচ্ছি কীরকম হবে বডির যেই সেলাইটা, সেটা সেই সেলাইগুলো কীরকম হবে দেখতে। বডির যে সেলাইটা আছে সেই সেলাইটা আমি আপনাদের কাছে শেয়ার করছি, এটা দেখতে কীরকম হবে। এই যে দেখুন, এটা হয় এরকম গোল গোলের মধ্যে চারপাশে এরকম ফুল আর হচ্ছে লতা পাতা এরকম থাকবে, আর ফ্রেঞ্চ নোট দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। দেখুন তো সেলাইটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো পুরো সেলাইটাই এরকম হবে। এখানে আমি তিনটা এরকম গোল গোল করে নিয়েছি, পুরো বডিতে মাপ দিয়ে আমি করে নিয়েছি। দেখুন এরকম হবে সেলাইটা দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ফুল বডিতে আমি এরকম করেই তিনটা ফুল দিয়ে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে এজন্য। আর গলায় অল্প একটু করে নিয়েছি। এখনও ফুল কাজ আমি শেষ করিনি, ফুল কাজ শেষ করে তারপর আপনাদের কাছে শেয়ার করব যে কীরকম হয়েছে আমার পুরো ড্রেসটার কাজ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।